চমৎকার এক জোড়া গোল্লা কবুতর দেখেন মাশাআল্লাহ। এটা গোল্লা নাকি ভাই?
না, একটা গোল্লা, একটা গোল্লা আছে আর একটা হইলো ই কি জানে মোসালদম আছে, সুইটাল তাও।
মোসালদম নাকি? আচ্ছা, একটা গোল্লা, একটা হলো মোসালদম। মোসালদমটা চুইঠাল।
হ্যাঁ সুইটাল।
আচ্ছা, ডিম বাচ্চা করছে, গ্যারান্টি আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। হ্যাঁ গ্যারান্টি।
কত রাখবেন ভাই?
এটা চাইতেছি ছয়শো।
চাইতেছেন ছয়শো টাকা।
হ্যাঁ
ভাই একদম কয় টাকা হলে দিবেন?
একদম বলতে আপনার চ্যানেলের থেকে যদি কোনো লোক আসে চারশো টাকা, একদম চারশো টাকা, একদম চারশো টাকা।
হ্যাঁ, একদম চারশো, একদম চারশো টাকা। নিচে কিন্তু আরো এক পেয়ার আছে, আমরা দেখাই দেই। এই যে চমৎকার এক জোড়া গোল্লা দেখেন, কালারিং গোল্লা মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে সুলতান ভাই, গ্যারান্টি আছে।
এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ দুইটাই সুইটেল।
আচ্ছা, দুইটাই চুইঠাল গোল্লা কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি দিতেছেন।
হ্যাঁ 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 ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা, কত রাখবেন?
এটা হইলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা একদম।
হ্যাঁ পাঁচশো টাকা একদম, না আরো পঞ্চাশ টাকা কম।
চারশো পঞ্চাশ, বরাবর চারশো দেন।
হ্যাঁ চারশো পঞ্চাশ না, বরাবর চারশো।
চারশো, চারশো টাকা নিতে পারেন, মাত্র চারশো।
হ্যাঁ চারশো।
গোল্লা কিন্তু অনেকে হাজার বারোশো সাতশো আটশো টাকায় বিক্রি করে, বাইরে থেকে নিলে কিন্তু মাত্র চারশো টাকায় নিতে পারবেন। এই ধরনের যদি আরো নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন, পাঁচ জোড়া দশ জোড়া চালিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই ভালো আছেন। আমি এখন আছি সাভার আশুলিয়া জিরানি বাজার বিকেএসপি মাজার রোড সুলতান ভাইয়ের কবুতর লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আপনারা কিন্তু কবুতরের পাশাপাশি পাখিও নিতে পারবেন। ডায়মন্ড ডাব গুগো আছে, তারপর আপনার এখানে আপনার এখানেও গুগো আছে, এখানে অস্ট্রেলিয়ান গুগো আছে ডিমে আপনার। এগুলো কিন্তু সবগুলো আপনার রানিং পেয়ার, খুবই সুন্দর সুন্দর গুগো আছে। আর চমৎকার এখানে কিন্তু এক জোড়া লুটিনীয় বাজিগর আছে, এখানেও কিন্তু আপনার বাজিগর আছে। আর কবুতর তো থাকবেই, তো যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম সুলতান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আজকে আপনার কবুতরের কালেকশন কি কি আছে?
আমার কাছে কবুতর আছে, মাক্সি রেসার আছে, তারপরে সবজি রেসার আছে, দামাসিল আছে, ম্যাকপাই আছে, রেড ম্যাকপাই আছে, তারপরে ফ্যান্টেল আছে, তারপরে লক্ষা আছে, বিউটি আছে, বিভিন্ন ধরনের কবুতর আছে।
হ্যাঁ, আচ্ছা, আর সব মিলে এখানে আপনার কবুতরের কোয়ালিটি কেমন থাকবে ভাই? কোয়ালিটি কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো মাশাআল্লাহ। হ্যাঁ
আচ্ছা, দাম এক দুই টাকা বেশি থাকলেও কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ কোয়ালিটি ভালো আছে।
আর ডিম বাচ্চা গ্যারান্টি, যেগুলো রানিং পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি দিতেছেন।
হ্যাঁ ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ রানিং পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা, সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি।
সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ আলোচনার সাপেক্ষে দিয়ে।
আচ্ছা, আপনার ঠিকানা ফোন নাম্বার ভাই?
আমার ঠিকানা ফোন নাম্বার জিরানি বিকেএসপি আশুলিয়া সাভার ঢাকা মাজার রোড।
হুম, ফোন নাম্বার
আর আমার phone number zero one nine seven five উনিশ একচল্লিশ পঞ্চান্ন।
এই নাম্বার ইমো বিকাশ আছে।
এই নাম্বারে ইমো বিকাশ আছে।
আচ্ছা, তো চলুন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক, প্রথমে শুরু করতেছি আমরা চমৎকার একজোড়া ময়ূরপঙ্খী লাখা দিয়ে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এ গ্রেডের বিশাল বড় সাইজের লাখা, ডাবল সাইজ দেখেন, যেমন সুন্দর তেমন তার বডি ফিটনেস। সুলতান ভাই, এটা কি ডিম নিয়ে বসে আছে নাকি ভাই?
হ্যাঁ এটা দুইটা ডিম নিয়ে আসে।
দুইটা ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ দুইটা ডিম নিয়ে আসে।
আচ্ছা, দুইটা ডিম নিয়ে বসে আছে, এই দেখতেই পাচ্ছেন দুইটা ডিম নিয়ে বসে আছে। ডিম কি জমছে নাকি ভাই?
হ্যাঁ ডিম দুইটাই জমা।
দুইটাই জমা না?
হ্যাঁ দুইটাই জমা।
মাশাআল্লাহ। ডিম সহ দিবেন ভাই কত?
হ্যাঁ ডিম সহ। এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
যান আরো দুইশো টাকা ছাড় নতুন চ্যানেলের জন্য, পনেরোশো, একদম
পনেরোশো, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকার বিনিময়ে খুবই চমৎকার এক জোড়া লাক্ষা নিতে পারতেছেন। এটা কিন্তু লাক্ষার তুলনায় double size, hundred percent double size. আপনি জানি না স্ক্রিনে কতটুকু দেখা যেত, আপনার যদি সরাসরি আয়সা দেখেন একদম বিগ সাইজের লাক্ষা, মাত্র পনেরোশো হলে নিতে পারবেন। দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া টেল মার্ক কবুতর, মাশাআল্লাহ। দেখেন ভাই, এগুলো কি বাচ্চা নাকি?
না না না, ওর ওর ভিতরে বাচ্চা আছে।
বাচ্চা আছে তাই নাকি?
হ্যাঁ বাচ্চা আছে। হ্যাঁ দেন,
আচ্ছা আচ্ছা, একটু সরত। ওরে বাবা, এই যে দেখেন একটা বাচ্চা সহকারে নিতে পারবেন, চমৎকার একটা বাচ্চা সহ। সামনে যেটা আছে ভাই এটা কি?
এটা নর, এটা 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 মাদি।
আর এখন যেটা সামনে আছে এটা কি মাদি? মাশাআল্লাহ, ফুল ফ্রেশ দেখা যাবে। হ্যাঁ, দমগুলা দেখা যায় প্রায় আপনার ষোলো থেকে আঠারো ইঞ্চি হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, কোনো ধরনের কোনো মিস মার্কিং নাই।
কত রাখবেন?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা চাওয়ার দাম, কিন্তু আপনার চ্যানেলের জন্য যদি আইসে তাহলে আরো তিনশো টাকা ছাড় আছে।
একদম না চাওয়া দাম ভাই? তিনশো টাকা ছাড়, বাইশশো টাকা, একদম বাইশশো।
হ্যাঁ হ্যাঁ, বাইশশো টাকা। জান আরো আরো দুইশো টাকা ছাড়, দুই হাজার টাকা।
দুই হাজার, দুই হাজার টাকা নিতে পারবেন। দেখেন এরকম কিন্তু অ্যাকুরেট কালারের মাল কিন্তু আপনারা কোথাও পাবেন না। দেখেন কালারে কোনো গরমিল নাই, ফাটা নাই, সিরা নাই, মিসমার্ক নাই মাশাআল্লাহ। একটা বাচ্চা সহকারে নিতে পারতেছেন। এই যে দেখেন, এই যে বাচ্চাটা, একটা বাচ্চা সহ অনলি দুই হাজার টাকা। সুলতান ভাই, ভাইটা নর না মাদি ভাই?
এটা মাদি।
মাদি মাশাআল্লাহ। দেখেন লাখার মাদি তো এত দেখা যায় নরের চেয়ে তো বড় সাইজ ভাই মাশাআল্লাহ, ফুল ফ্রেশ তো, একটা পশম তো এদিক সেদিক নাই।
হ্যাঁ, বিশাল বড় সাইজ, একদম ফুল ফ্রেশ। দেখেন একটা পশমে এদিক সেদিক নাকি।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন সুলতান ভাই?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ, চাওয়া দাম।
একদম না চাওয়া দাম ভাই? চাওয়া দাম বারোশো, আপনারা দামাদামি করে নিতে পারবেন। সাইজ দেখেন, বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি কিন্তু একদম টপ কোয়ালিটির লাক্ষা। দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া বিউটি, একটা হচ্ছে মাক্সি বিউটি, একটা হচ্ছে হোয়াইট কালার বিউটি। আর শেপ গুলা দেখেন মাশাআল্লাহ, একদম তোতা শেপের, গলা গোলা লম্বা।
ওখানে একটা ডিম দিছে।
এই যে হোয়াইট কালারটা, এখানে ডিম আছে না?
হ্যাঁ ডিম আছে।
একটা ডিম আছে। আচ্ছা, মাক্সিটা নর না মাদি?
এটা নর।
আর হোয়াইটটা মাদি।
হ্যাঁ মাদি।
আর এটাকে তো আগের থেকে জোড়া আসলো না?
না, আগেতে নাম ভাঙ্গা ভেঙ্গা জোড়া দিছি আর।
জোড়া দিচ্ছেন না?
হ্যাঁ, এটা পঁচিশশো টাকা।
কত রাখবেন এই অবস্থায়? পঁচিশশো টাকা।
হ্যাঁ, চাওয়া দাম এটা।
একদম না চাওয়া দাম ভাই? চাওয়া দাম পঁচিশশো, আপনারা কিন্তু অবশ্যই দামাদামি করতে পারবেন। আর যদি কেউ বাইঙ্গা নিতে চায় দিতে পারবেন ভাই?
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, যদি কেউ বাইঙ্গা নিতে চান আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। দেখেন বিউটির নটটা দেখেন মাশাআল্লাহ, আর মাদিটাও কিন্তু সেই লেভেলের। দেখতে পাচ্ছি আরো একটা বিউটি কবুতর, মাক্সি কালার বিউটি। এটা নর না মাদি ভাই?
এটা নর।
নর মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটার শেপ গুলো দেখেন, গলাগুলো কিন্তু অনেক লম্বা। সুলতান ভাই কত?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ, এটা চাওয়া দাম।
একদম না চাওয়া দাম ভাই? চাওয়া দাম বারোশো, একদম না, দামাদামি করে নিতে পারবেন। ফুল রানিং তো না?
হ্যাঁ, ফুল রানিং।
Full running. এখানে দেখতে পাচ্ছি দর্শক আরো এক জোড়া বিউটি, একটা হচ্ছে ব্লু বার্লেস বিউটি, আর একটা হচ্ছে মাক্সি কালারের বিউটি। আর এখানে দেখতে পাচ্ছেন ব্লু বার বাচ্চা আসছে, আর এখানে কিন্তু আবার দুইটা ডিম আছে। সুলতান ভাই ডিম কি জমছে নাকি?
হ্যাঁ দুইটাই জমছে।
দুইটাই জমছে না?
হ্যাঁ দুইটাই জমছে,
দুইটা ডিমই কিন্তু আপনার জমছে। তো কত রাখবেন ভাই প্যাকেজ বাচ্চা ডিম সহ?
সব সহ সাড়ে পাঁচ হাজার টাকা।
সব সহ কত? সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ যান না, মানে আরো পাঁচশো টাকা ছাড় আছে।
কম টম আছে নাকি? আরো পাঁচশো টাকা ছাড়, পাঁচ হাজার টাকা একদম নাকি?
হ্যাঁ পাঁচ হাজার টাকা। না, তারপরে আলোচনা সাপেক্ষে।
তারপর আলোচনা সাপেক্ষে দামাদামি করতে পারবে। আচ্ছা ঠিক আছে। আর যদি কেউ ভাঙে নিতে চান তাও কিন্তু আপনারা দিতে পারবে, আলোচনা সাপেক্ষে নিতে হবে।
এখানে দেখতে পাচ্ছি সুলতান ভাই, এগুলো কি ভাই?
এটা মানে হুমার মতোই দেখা যায়, কিন্তু গোল্লাই ধরেন।
গোলাই ধর্ম। আচ্ছা, ডিম বাচ্চা করছে, গ্যারান্টি।
হ্যাঁ, গোল্লাই ধরেন। এটা ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ, গ্যারান্টি।
বামেরটা আর ডানেরটা কত রাখবেন ভাই?
এটা নর, ওইটা মাদি। এটাও আপনার পাঁচশো টাকা চাওয়া দাম, চারশো টাকা একদম কনফার্ম।
কনফার্ম চারশো, একদম মাত্র চারশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, কনফার্ম চারশো।
ভাইয়ের কাছ থেকে যদি কেউ পাঁচ জোড়া দশ জোড়া অর্ডার করে নিতে চান সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা নিতে পারবেন, ভাই কিন্তু আয়না দিতে পারবে। এখানে দেখতে পাচ্ছি আরো এক জোড়া চমৎকার গোল্লা কবুতর দেখেন, কালারিং গোল্লা। হাড়ির উপরে যেটা আছে ভাই এটা কি?
এইটা হলো মাদি, ওইটা ওইটা নর।
আর ডানেরটা নর, ডিম বাচ্চা করছে, গ্যারান্টি।
ডিম বাচ্চা একদম গ্যারান্টি। হ্যাঁ, গ্যারান্টি।
ভাই কত?
এটা হলো চাইতাছি সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, না একদম না, যান সাড়ে তিনশো টাকা।
চারশো কি কন ভাই, সাড়ে তিনশো?
হ্যাঁ, সাড়ে তিনশো।
তাইলে ভাই পঞ্চাশ টাকা কেমন দেখা যায় না? পঞ্চাশ টাকা, তিনশো।
যান তিনশো টাকা।
ওরে ভাই রানিং গোল্লা ডিম বাচ্চা গ্যারান্টি, তিনশো টাকার গ্যারান্টি পাইতেছেন।
হ্যাঁ, রানিং গোল্লা কবুতর।
তারপর কিন্তু দেখেন এই দামে কিন্তু আপনাদের এখন পর্যন্ত কিন্তু কেউ দিতে পারবে না তিনশো টাকায় গোল্লা। দেখেন চমৎকার গোল্লা। দর্শক বিন্দু এখানে দেখেন টপ কোয়ালিটির এক জোড়া টাকাওয়ালা দেখেন, অনেকেই দুই লাখ বলে, অনেকেই টাকাওয়ালা বলে, দুইটাই বললাম। দেখেন কোয়ালিটি দেখেন, আর দুই লাখ এবং টাকাওয়ালা যে যেটাই বলেন না কেন, আপনারা দেখেন যে একটা মিসমার্কিং থাকে, একটা ফ্রেশ থাকে। আর এখানে দেখেন দুইটাই কিন্তু একদম টোটালি ফুল ফ্রেশ। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। সুলতান ভাই ডিম বাচ্চা করছে, গ্যারান্টি।
হ্যাঁ, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর রূপেরটা ডানেরটা কত?
হ্যাঁ, গ্যারান্টি। এটা নর, মাদি, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো,
না যান আপনার চ্যানেলের জন্য দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ,
ওরে ভাই মাত্র দুই হাজার টাকায় পাইতেছেন চমৎকার।
না আরো পাঁচশো টাকা স্যার, আরো পাঁচশো টাকা স্যার, পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো। আরে ভাই মাত্র পনেরোশো টাকায় চমৎকার একজোড়া ট্যাগারওয়ালা নিতে পারতেছেন, টপ কোয়ালিটি ট্যাগারওয়ালা।
আর আরো পাঁচশো।
এইখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া রেসার কবুতর দেখেন, হাড়ি নাই কিন্তু পাক পাখা পাকটা নিয়ে টানাটানি করতেছে, মানে ডিমে বসার জন্য। ডিমে এসে পড়ছে নাকি ভাই?
হ্যাঁ, ডিমে এসে পড়ছে।
আচ্ছা বামেরটা কি মাদি আর ডান সাইডে নর?
হ্যাঁ, এটা মাদি, নর।
কোয়ালিটি কেমন ভাই?
কোয়ালিটি মার্শাল্লাহ ভালো, ডিম বাচ্চা আছে।
আচ্ছা ডিম বাচ্চা করছে না? আর কত রাখবেন?
এটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হ্যাঁ, যান আপনার চ্যানেলের জন্য বারোশো টাকা মাত্র, মাত্র বারোশো টাকা।
ভাই একদম না চাওয়া দাম ভাই, মাত্র বারোশো। টপ কোয়ালিটির রেসার পাইতেছেন মাত্র বারোশো টাকা। এই যে চোখ শেপগুলো আমি দেখেন, এক হাজার।
আচ্ছা যান একদম সই সই এক হাজার।
আরে কি কয় ভাই, এক হাজার টাকায় দিয়ে দিতেছে মাত্র এক হাজার টাকায় টপ কোয়ালিটির রেসার। রেসারের চোখ শেপ দেখেন, বডি ফিটনেস দেখেন, ডিমে আইসা পড়ছে ভাই, হাড়ি দিয়ে দিন, ডিম কিন্তু দিয়ে দেবো। যে দেখেন লেজ নামায় রাখছে।
হ্যাঁ
দেখতে পাচ্ছি টপ কোয়ালিটির এক জোড়া আপনার পটার কবুতর, এটা হচ্ছে magpie potter, blue magpie potter কবুতর।
হ্যাঁ,
দেখেন ভাই নর কোনটা মাদি কোনটা, দুইটাই তো একই সেম।
এটা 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 মাদি, বাম পাশেরটা মাদি, এটা নর, দুটো এক সমান হলে কি হবো?
এটা মাদি আর এটা নর, দুইটাই তো একই সমান ভাই, বোঝার উপায় নাই। হ্যাঁ ডিম গ্যারান্টি ফুল ফ্রেশ আছে তো?
হ্যাঁ, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, একদম ফুল ফ্রেশ। ওই যে ওই সাইডে একটা বাচ্চা আছে।
হ্যাঁ আচ্ছা এই সাইডে একটা ওদের বাচ্চা আছে না?
হ্যাঁ, ওদের বাচ্চা আছে।
এই যে বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ, এই যে কোয়ালিটি দেখেন, বাচ্চার কোয়ালিটি দেখেন। আর কত রাখবেন ভাই? প্যাকেজ দিবেন নাকি ভাই?
এইটা প্যাকেজ বাচ্চা সহ।
বাচ্চা? আচ্ছা বাচ্চাটা আমি এখানে আমি একটু ছাইরা দেই, এই যে দেখেন, এই যে ছাইরা দিলাম, এই যে দেখেন বাচ্চাটা মাদি হবে না?
হ্যাঁ হ্যাঁ, মাদি হবো বাচ্চারা। হ্যাঁ হ্যাঁ, চার ফোর হয়েছে।
কেমনে কি ভাই? চার পর হয়েছে।
হ্যাঁ, চার ফোর হয়েছে।
কত রাখবেন ভাই প্যাকেজ?
এটা প্যাকেজ আপনার পঁয়ত্রিশশো টাকা।
প্যাকেজ পঁয়ত্রিশশো।
হ্যাঁ, পঁয়ত্রিশশো।
একদম কত?
একদম যান তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার। দামাদামির অপশন নাই, একদম তিন হাজার টাকা, দামাদামি করা যাবে না, প্যাকেজ তিন হাজার।
না, দামাদামির কোনো অপশন নাই।
সুলতান ভাই, ভাই কি ভাই এটা?
এটা শুকিং কিং।
কিং কবুতর, মাশাআল্লাহ, রেড কালার একদম টকটকা লাল।
হ্যাঁ, কিং কবুতর,
আর সাথে দেখেন এই যে বাচ্চা কিন্তু আছে, ওদেরই বাচ্চা একটা।
কোনো ধরনের মিস মার্কিং নাই।
এই যে বাচ্চাটা আমি দেখাই দিলাম, বাচ্চাটা মাদি হবে না?
হ্যাঁ, এটা মাদি হবো, বাচ্চাটা মাদি হবো, মাদি হবো।
কয় পরে বাচ্চা হবে এটা?
এটা দুই ফোর গেছে, ডিম দিছে, আমি ডিম মানে আলাদা রাখছি আর কি।
দুই পর গেছে না? এটা এটা একটু আমি সরাইয়া দেই কারণ ভিডিও করতে সমস্যা হইতাছে।
হুম,
আচ্ছা, প্যাকেজ দিবেন না বা বাচ্চা ছাড়া দিবেন ভাই?
বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া।
হ্যাঁ, সামনেটা নর, মাদি।
আর সামনেরটা আর পিছেরটা মাদি। কত রাখবেন ভাই?
এইটা চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ, যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশশো।
কম কত? পঁয়ত্রিশশো। একদম তিন হাজার।
না, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা, একদম ফাইনাল রেট।
ফাইনাল রেট নাকি? ফাইনাল রেট তিন হাজার টাকা হইলে সংগ্রহ করতে পারবেন। দেখেন সাইজ দেখেন, একদম শৌখিন গেটআপে আছে, টকটকা লাল, লেজাও কোনো কালো নাই, মাথায় কোনো কালো নাই। দেখেন একদম বডি ফিটনেস দেখেন, একদম টকটকা লাল, টপ কোয়ালিটির কিং কবুতর। তো কিন্তু এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া গ্রিজেল কবুতর, হোয়াইট গ্রিজেল। আর এখানে ডিম বাচ্চা আছে নাকি ভাই?
হ্যাঁ, ডিম আছে দুইটা।
ডিম আছে।
হ্যাঁ, দুইটাই ডিম, জমা ডিম।
আচ্ছা, দুইটা এখানে ডিম আছে, এই যে ডিম দুইটা দেখাই দিই, জমা ডিম আছে দুইটাই। কত রাখবেন ভাই?
এটা চাইতেছি আঠারোশো টাকা।
চাইতেছেন আঠারোশো টাকা।
হ্যাঁ, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম ফাইনাল রেট।
একদম কত? পনেরোশো। ফাইনাল রেট? ফাইনাল রেট পনেরোশো টাকা। দুইটা জমা ডিম সহকারে নিতে পারবেন। দেখতে পাচ্ছি আরো একজন রেসার কবুতর, সবজি রেসার, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। আর সুলতান ভাই ডিম বাচ্চা করছে, গ্যারান্টি আছে?
এটা ডিম বাচ্চা করছে, হ্যাঁ গ্যারান্টি আছে।
আচ্ছা, কত রাখবেন?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, না আপনার চ্যানেলের জন্য বারোশো টাকা।
একদম নাকি ভাই? বারোশো।
হ্যাঁ, বারোশো টাকা।
ফাইনাল রেট এক হাজার টাকা।
না, ফাইনাল রেট এক হাজার টাকা, এক হাজার টাকা।
আরে ভাই এক হাজার টাকায় চমৎকার একজোড়া রেসার পাইতেছেন। বাইরের কাছে যতগুলা রেসার আছে একদম কোয়ালিটি ফুল রেসার, দেখলেই আপনারা চিনবেন। দেখেন আমরা দেখতে পাচ্ছি দর্শক একজোড়া কিং কবুতর, হোয়াইট কালারের কিং। আর এখানে কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, ডিম জমছে।
ডিম জমছে,
হ্যাঁ, বাচ্চা বাইরে হবো মনে হয় দুই একের মধ্যে।
দুই একের মধ্যে বাচ্চা বেরোবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বেশি ধরাধরি না করি, মাদিটা একটু এদিকে বের করে দেই। আর কেমনে কি ভাই
এটা চাইতেছি পঁচিশশো।
চাইতেছেন? পঁচিশশো।
হ্যাঁ, ফাইনাল রেট আপনার হলো বাইশশো টাকা।
আচ্ছা, ফাইনাল রেট কত ভাই? বাইশশো টাকা।
হ্যাঁ, যান আপনার চ্যানেলের জন্য আরো দুইশো টাকা স্যার, দুই হাজার টাকা একদম ফাইনাল রেট।
দুই হাজার ফাইনাল রেট। আরে ভাই ফাইনাল রেট মাত্র দুই হাজার টাকা, জমা ডিম সহকারে নিতে পারবেন। দুই একের মধ্যে কিন্তু ফুটবে, আপনারা চাইলে অ্যাডভান্স করে রাখতে পারেন, বাচ্চাটা ফুটলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি একজোড়া ম্যাকপাই কবুতর, ব্ল্যাক ম্যাকপাই। এটা কি ডিমে আছে নাকি ভাই?
দুনো দুটোটাই মাদি।
হ্যাঁ, দুইটাই মাদি, চারটা ডিম দিছিল।
হ্যাঁ, চারটা ডিম দিছিল। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুইটা মাদি ভাই, তো ডেনিশের মতো টকটকা লাল গিয়ার আছে ভাই, আর একদম ফুল ফ্রেশ তো, একটা পশম তো মিসমার্ক নাই।
হ্যাঁ, লাল গিয়ার আছে, একদম ফুল ফ্রেশ, একটা পশমই মিসমার্ক নাই।
কত ভাই?
এটা হইলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
আর মানে দুইটা নিলে একদম ফাইনাল কত রেট ভাই?
হ্যাঁ, দুইটা নিলে একদম ফাইনাল রেট, দুইটা নিলে দুই হাজার টাকা রাখবো, একদম দুই হাজার টাকা দুইটা।
একদম দামাদামি করা যাবে না,
হ্যাঁ, একটা পার পিস এক হাজার টাকা।
পার পিস এক হাজার টাকা।
এখানে দেখতে পাচ্ছি সুলতান ভাই একটা স্টিক টামলার ভাই, নর না মাদি?
হ্যাঁ, এটা মাদি।
মাদি, ব্লু বার স্টিক টামলার মাদি।
হ্যাঁ,
মাদিটা ডিম বাচ্চা করছে, কত রাখবেন?
এটা ডিম বাচ্চা করা। এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম।
হ্যাঁ, না একদম না, তিনশো টাকা ডিসকাউন্ট আছে আপনার চ্যানেলের জন্য, একদম ফাইনাল রেট।
বারোশো ফাইনাল রেট, ফাইনাল রেট বারোশো টাকা করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি আরো এক জোড়া খুবই সুন্দর বিগ সাইজের এক জোড়া ম্যাকপাই কবুতর, রেড কালারের ম্যাকপাই নটটা কিন্তু ইতিমধ্যে ডাকতেছে, দেখেন ডেনিশের মতো একদম টকটকা লাল গিয়ার, সাইজও কিন্তু অনেক বড় সাইজ। আর জোড়া কি ডিম বাচ্চা করছে?
এটা ডিম বাচ্চা করা, এটা নর, এটা মাদি, Full fresh, একদম পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা নর, এটা মাদি, ফুল ফ্রেশ। কত রাখবেন? একদম পঁচিশশো,
যান আপনার চ্যানেলের জন্য তিনশো টাকা ডিসকাউন্ট, বাইশশো টাকা।
বাইশশো ফাইনাল রেট, দুই হাজার টাকা একদম একদম।
যান দুই হাজার টাকা। হ্যাঁ দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
বাইরের দামটা আপনারা হয়তো একটু বেশি লাগতে পারে, কিন্তু কবুতরের কোয়ালিটি কিন্তু দেখেন মাশাআল্লাহ একদম অ্যাকুরেট কোয়ালিটি। দেখতে পাচ্ছি একটা হচ্ছে ম্যাকপাই, ব্ল্যাক ম্যাকপাই, একটা হচ্ছে এটা কি মুখী না গোল্লা ভাই?
হ্যাঁ মুখী।
মুখী।
হুম, হ্যাঁ ডিম জমছে।
এখানে দেখা যায় ডিম আছে ভাই, জমছে।
হ্যাঁ জমছে।
আচ্ছা, মুখিটা নর না মাদি?
নর।
দোবাস মুখী নর, আর ম্যাকপাই মাদি।
হ্যাঁ মাদি।
কত রাখবেন ভাই?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ যান না বারোশো টাকা।
এ বেশি হয়ে যায় ভাই, বারোশো, তাও বেশি, এক হাজার টাকা।
হ্যাঁ বারোশো। যান এক হাজার টাকা।
এটা কি একদম?
এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার। দেখতে পাচ্ছি চমৎকার একটা কবুতর দেখতে পাচ্ছেন, দামাসিন, আইস চেকার দামাসিন কবুতর। এটা নর না মাদি ভাই?
এটা মাদি।
মাদি।
হ্যাঁ না, এটা হলো নর ছিল না, দুইবার ডিম দিছে, চারটা ডিম দিছে।
ডিম বাচ্চা করছে, চারটা ডিম দিছে না?
হ্যাঁ চারটা ডিম দিছে।
কত রাখবেন?
এটা একদম বাটার রেট পনেরোশো টাকা।
বাটার রেট পনেরোশো টাকা, দামাদামি করা যাবে না, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা, না কোনো দামাদামি নেই।
দুইবারে আর কি দুইটা দুইটা চারটা ডিম দিচ্ছে। কারো যদি লাগে বাইরের কাছে নন নাই, আপনারা নিতে পারেন চাইলে। এখানে দেখতে পাচ্ছি চমৎকার একটা অস্ট্রেলিয়ান ঘুঘু, দেখেন সাইজ দেখেন চমৎকার লেভেলের মাশাআল্লাহ। আর সুলতান ভাই, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ এটা রানিং পেয়ার, এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
কেমনে কি কত? ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা, কত রাখবেন ভাই?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা একদম এক হাজার,
হ্যাঁ যান আপনার চ্যানেলের জন্য মাত্র আটশো টাকা হইলে হবে।
মাত্র আটশো।
হ্যাঁ
তো দর্শক বিন্দু মাত্র আটশো টাকায় দেখেন, আমরা কিন্তু খুব কাছ থেকে ক্যামেরাটা ধরতেছি, তারপর দেখেন হাড়িতে যা বসছে, মানে ডিম দেওয়ার সময় গেছে মনে হয় না।
হ্যাঁ ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
আচ্ছা, তার পাশাপাশি কিন্তু এখানে কিন্তু আমরা আরো এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতে পাচ্ছি, দেখেন চমৎকার লেভেলের ঘুঘু মাশাআল্লাহ। এটাও কি রানিং পেয়ার ভাই?
এটাও রানিং পেয়ার, হ্যাঁ গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে? কত রাখবেন ভাই?
এটাও আটশো টাকা।
আটশো টাকা একদম আটশো, একদম অনলি আটশো টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি কিন্তু করা যাবে না।
হ্যাঁ একদম আটশো।
তো চলেন আরো বেশ কিছু ঘুঘু আছে, পাখি আছে, দেখা দেখতে পাচ্ছি ডায়মন্ড আপ ঘুঘু মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার। আর জোড়া কি রানিং ভাই?
হ্যাঁ রানিং।
কত রাখবেন?
এটা দুইটা বাচ্চা উঠছিল, মারা গেছে।
দুইটা বাচ্চা উঠছিল মারা গেছে।
হ্যাঁ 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 এটা পনেরোশো টাকা।
আচ্ছা, কত রাখবেন? পনেরোশো টাকা একদম পনেরোশো,
হ্যাঁ না তিনশো টাকা ডিসকাউন্ট আছে তোমার চ্যানেলের জন্য, বারোশো টাকা।
বারোশো, বারোশো টাকা একদম। দেখতে পাচ্ছি আরো এক জোড়া ডায়মন্ড আপ ঘুঘু, জোড়া কি রানিং পেয়ার ভাই?
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ এটা পনেরোশো টাকা।
কত রাখবেন ভাই? পনেরোশো টাকা একদম পনেরোশো, বারোশো, এই তেরোশো, আর একশো কম দেন ভাই, বারোশো টাকা অনলি মাত্র বারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না।
হ্যাঁ যান দুইশো টাকা ডিসকাউন্ট আছে, তেরোশো টাকা। যান বারোশো টাকা,
ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
ডিম বাচ্চা গ্যারান্টি।
গ্যারান্টি আছে। দেখতে পাচ্ছি আরো একটা চমৎকার ডায়মন্ড আপ ঘুঘু আছে এক জোড়া, আর এখানে কিন্তু একটা অস্ট্রেলিয়ান ঘুঘু আছে হোয়াইট কালারের মধ্যে, মাদি রানিং।
এটা মাদি। হ্যাঁ রানিং।
কত?
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা একদম নাকি?
হ্যাঁ না যান পাঁচশো
পাঁচশো। আর ডায়মন্ড আপ গুগু বারোশো।
হ্যাঁ পাঁচশো। এগুলা বারোশো। হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে? আরে বাবা, এটার তো সাইজ মাশাআল্লাহ অনেক বড়।
জান আরো দুইশো টাকা ডিসকাউন্ট আছে চ্যানেলের জন্য, এক হাজার টাকা।
এক হাজার? আরে কি কয়, মাত্র এক হাজার টাকা ডায়মন্ড আপ ঘুঘু পাইতেছেন। চমৎকার লেভেলের সাইজ দেখেন, খুবই বিগ সাইজ। দর্শকবৃন্দ, এখানে কিন্তু আমরা চমৎকার এক জোড়া পাখি দেখতে পাচ্ছি, লুটিনীয় বাজিগার মাশাআল্লাহ। আর জোড়া কি রানিং ভাই?
এটা রানিং, এটা পনেরোশো টাকা।
কত রাখবেন? পনেরোশো টাকা।
হ্যাঁ না বারোশো টাকা।
একদম পনেরোশো। কত? বারোশো টাকা।
জান আরো দুইশো টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা।
এক হাজার। একদম এক হাজার হলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। দর্শক, এখানে দেখেন বেশ কিছু বাজিগার আছে। এখানে কি কি বাজিগার আছে ভাই?
এটা আছে লুটিনো আছে দুইটা, আর হলো দুবাস আছে দুইটা, আর হলো পাইট আছে হলো দুইটা।
হ্যাঁ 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 দুইটা। আচ্ছা, সবগুলো কি রানিং পেয়ার এখানে?
হ্যাঁ রানিং পেয়ার এগুলা, এগুলা আটশো টাকা করে জোড়া।
আচ্ছা, কত করে চাইতেছেন ভাই? আটশো টাকা জোড়া।
হ্যাঁ।
এগুলোর দাম পড়বে আটশো টাকা জোড়া, দামাদামি করা যাবে না। দেখেন চমৎকার চমৎকার পাখি। তো এই ধরনের পাখি যদি সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।